এই গাড়ি ভাই এই দামে কেউ দিতে পারবে না, কেউ না। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ যদি দিতে পারে আমি গাড়ি মাগনা দিয়ে দেবো। এই চাকাগুলি বারো মাস করে চালাতে পারবেন, বারো মাস, হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি ভাই। আলহামদুলিল্লাহ, কথা কাজে যদি মিল না পান আমার থেকে গাড়ি নেওয়া লাগবে না ভাই, এক টুকরা দিলে গাড়ি স্টার্ট।
আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আছি আমরা মোহাম্মদপুরের জয় ভাইয়ের কাছে। আজকে কিন্তু দারুণ একটা গাড়ি থাকতে চলেছে। তো ভাইয়া শুনলাম আজকে গাড়িটা নাকি অনেক কম দামে থাকবে ইনশাল্লাহ।
ভাই আমার আমি আবার গরিবের স্বপ্ন পূরণ করার জন্য আসছি, আশা করি আজকেও গরিবের স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ। আজকে গাড়িটা অনেক ডিসকাউন্ট পাবেন, অনেক অনেক। তো আমি চাই যে এর আগে যে আমি দুটা গাড়ি দিছিলাম আলহামদুলিল্লাহ ওটা আমি বারো ঘন্টায় বেচছি, এটা চাই চার ঘন্টা বেচার জন্য। চলুন সম্পূর্ণ গাড়িটা দেখাইবে আপনার আজকে আসসালামু আলাইকুম, আমি রহমত হোসেন জয়, আপনাদের কাছে আজকে নিয়ে আসলাম হান্ড্রেড এলএক্স লিমিটেড বডি কিট করা।
ইনশাল্লাহ ভাই, চলেন দেখে নিই।
তো আমি ভিডিও শুরু করার আগে সবসময় আমি একটা কথা বলি, যারা বাংলাদেশের বাইরে ও যারা বাংলাদেশে তারা আমার মন বলা ভালোবাসা। তো সবাই কেমন আছেন? সবার আসসালামু আলাইকুম, আমি রহমত হোসেন। আসুন ভাই আজকে ভিডিও দেখাই। হ্যাঁ ভাই, আমি আজকে আবার গরিবের স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা পুরোটা মড করা, হ্যাঁ পুরোটা বডি কিট করা আলহামদুলিল্লাহ।
বডি কিট পুরো গাড়িতে করা হয়েছে না ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, পুরো বডি কিট করা ভাই, আমার সব নিজের হাতে করা, সব নিজের হাতে করা।
এটা কি আপনার নিজে হাতে করছেন নাকি করা হয়েছে?
তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম আশা করি এই গাড়িটা সবারই পছন্দ হবে। জি জি ভাই, এটা পুরো বডি কিট করা, সাথে indicator light, side light black paper লাগানো হয়েছে, এটা পেপার লাগাইছি আমি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমার তো দেখেই ভালো লাগতেছে গাড়িটা।
হেডলাইটগুলি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সাথে একটা ব্ল্যাক কালার গ্রিল দেওয়া আছে ভাই, দেখেন মট করে গ্রিল দেওয়া আছে। এটা কালার হলো ভাই হোয়াইট পাল, হ্যাঁ মুক্তা পাল বলে এটারে, মুক্তা পাল, এটা ডায়মন্ড পাল কালার।
আচ্ছা একটা কথা বলে রাখি, গাড়িটা কিন্তু ক্লিন করার মতো সময় পাইনি। বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন যে বঙ্গোপসাগরে একটা সিস্টেম তৈরি হয়েছে ঘূর্ণিঝড়, যার কারণে ওয়েদারটা একটুখানি দেখা গেছে যে ভিডিও করার মতো উপকূলে নাই।
না ভাই, হ্যাঁ ভাই আমি গাড়িটা, হ্যাঁ
তারপর আমরা চেষ্টা করতেছি আপনাদের উদ্দেশ্যে একটা গাড়ি পৌঁছে দেওয়ার।
ইনশাআল্লাহ ভাই
তো সেজন্য ইনশাল্লাহ আমরা গাড়িটা দেখাচ্ছি, চলুন দেখি
ঠিক আছে ভাই। এই সাথে একটা ব্ল্যাক কালার ইনস্টল করা হয়েছে, এটার সাথে এই ব্ল্যাক কালার করছি আলহামদুলিল্লাহ ভাই। আমার লুচি ও আমি আমাদের দর্শকের লুচি আশা করি সব মানে সেম টু সেম, এটার জন্য ভালো লাগবে না।
ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই, এটা লাইটগুলো সব আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, সাথে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, ইনস্টল করা হয়েছে সবকিছু ভাই, সবকিছু ভাই।
ইনশাল্লাহ ভাই, সবগুলো তো পারফেক্টলি কাজ করে তাই না? আচ্ছা আমরা একটু দেখাই দেবো একটু ভিডিওর মধ্যে।
আমি আমার প্রতিটা গ্লাস বলি অরিজিনাল ভাই, এটা অরিজিনাল গ্লাস, এই গ্লাসটা লাগানো হয়েছে। হ্যাঁ হাসান ভাই, হ্যাঁ হাসান ভাই গ্লাসটা লাগানো হয়েছে, এই গ্লাসটা লাগানো।
চেঞ্জ হয়েছে না, বাট কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই,
না না আলহামদুলিল্লাহ ভাই, কোনো মায়ের খাওয়া গাড়ি পাবেন না। মজার কাহিনী হলো ভাই, চারটা চাক্কা অ্যালোরিং একদম নতুন ভাইয়া, চাক্কার সাথে একদম অ্যালোরিং গাড়ির সাথে চাক্কা আমি লাগাইছি।
যা ছিল ওইটাই।
হ্যাঁ ভাইয়া, এই চাক্কাগুলি বারো মাস করে চালাতে পারবেন, বারো মাস। হ্যাঁ ভাই, সাথে ব্ল্যাক কালার এটা করা হয়েছে, লুকিং গ্লাসটা ব্ল্যাক কালার করছি পালের সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হাসান ভাই ব্ল্যাক কালারটা একটু যায় বেশি। হ্যাঁ না আমি এটা পালের সাথে ব্ল্যাক করছি, সাথে ইন্ডিকেটর লাইটও দেওয়া আছে ভাই, আলহামদুলিল্লাহ ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, সাথে ভাই এটা বিটও দেওয়া আছে হোয়াইট পাল কালার ভাই, হ্যান্ডেলও হোয়াইট পাল কালার করছি ভাই, সানসেটও হোয়াইট পাল কালার করছি ভাই, মানে বড় বড় কিছু না, একটা
না অনেক সময় তো সিলভার থাকে, তো দেখা গেছে যে মানে কম কমপ্লিটলি পাল কালারের এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন তৈরি করা হয়েছে।
হ্যাঁ জি ভাই, জি আলহামদুলিল্লাহ। পুরোটা টিন করা ভাই, হ্যাঁ গ্লাসগুলি পুরোটা সম্পূর্ণ টিন করা ভাই। আমার একটা গ্লাস লাগানো বাদ ভাই, সব গ্লাস অরিজিনাল আছে। দেখেন ভাই, সব গ্লাস অরিজিনাল, সাথে নিকিল বিট কনভেক্ট করা আছে ভাই এটার সাথে। ভাইয়া বডি কিটটা দেখেন কি সুন্দর সুন্দর একটা বডি কিট করছি ভাই গাড়িটা। সাথে এটা একটু ব্ল্যাক কালার করছি ভাই, স্টেপ দিছি ব্ল্যাক কালারের সাথে। তা আলহামদুলিল্লাহ ভাই, আশা করি দর্শকের অনেক পছন্দ হবে গাড়িটা, মানে আশা করা যায় বাগবে আল্লাহর ইচ্ছা। হাসান ভাই, হ্যাঁ হ্যাঁ ভাইয়া এক দেখেন বিটগুলি সব ফ্রেশ কন্ডিশনে আছে, নিকিল বিট কনভার্ট করা আছে, ইনস্টল করা আছে আলহামদুলিল্লাহ।
না ভাই, যে যেভাবে গাড়ি আছে ইনশাল্লাহ আমাদের দর্শকরা আশা করি একবারই পছন্দ করে।
গাড়িটা অনেক ভালো কন্ডিশনে রাখছি গাড়িটা ভাইয়া।
চলেন দরজা দিয়ে শুরু করে দিই
এটা পুরোটা অ্যাশ কালার আসছে ভাই। হ্যাঁ ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সিট কাভার গুলি মোটামুটি লাগানো আছে ভাই। আমার থেকে দর্শক এই গাড়ি আজকে অনেক ডিসকাউন্ট পাবেন, লাস্টে দামটা বলবো, এখন দাম বলবো না।
ইনশাল্লাহ
আশা করি গাড়িটা ভিডিও আপলোড দেওয়ার দুই ঘন্টা লাগলে গাড়ি বেচবো। প্রতিটা খুঁটি অরিজিনাল আছে হাসান ভাই, হ্যাঁ প্রতিটা খুঁটি অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ, অরিজিনাল কন্ডিশনে রাখছি গাড়িটা।
ইনশাল্লাহ।
তো গাড়িটা আমি যতটুকু পারছি আলহামদুলিল্লাহ আমার মন মতন বানাইছি, বাকি আল্লাহর ইচ্ছা। হ্যাঁ চারটা প্যাড গাড়ির সাথে প্যাড ভাই, চারটা জি ভাই অটো করা হয়েছে।
মানে এটা অরিজিনাল আছে, এখানে আর কোনো চেঞ্জ হয়
হ্যাঁ এটা অরিজিনাল অটো আসলে এটা অটো করা হয়েছে আলহামদুলিল্লাহ গাড়িটা।
কারণ কি চার দরজায় অটো পাবে?
জি জি চার দরজা অটো অটো পাবে, চার দরজা অটো পাবে ভাই। আমি এটা দেখাই ভাই, হাসান ভাই এদিকে দেখেন চারটা প্যাডটা আলহামদুলিল্লাহ, হ্যাঁ সুপার কন্ডিশন, মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আমাকে কনভার্সনটা দেখা দেয় যে অটো যে কনভার্সন করছে এটা দেখাই, তারপর আমরা প্যাডটা দেখাই।
যারা ঢাকার বাইরের থেকে আমার ফোন দিচ্ছে যে ভাই আপনার মট করে গাড়ি পাই না, তো আমি তাদের জন্য উদ্যোগে বলি যে আশা করি এই গাড়িটা নিলে আলহামদুলিল্লাহ চালাতে পারবেন। কিন্তু এটার ভিতরে মজার কাহিনী হলো ভাই, এটা পনেরো সিসি, হ্যাঁ সিসি পনেরোশো সিসি।
পনেরোশো সিসি তেরোশো না, তাই না?
না না ভাই পনেরোশো সিসি ভাই। এই সিটগুলো দেখেন ভাই আলহামদুলিল্লাহ সিট কাভার গুলি অনেক ফ্রেশ কন্ডিশন আছে ভাই। স্পিকার চারটা লাগানো, চারটা, এক দুই চারটা আলহামদুলিল্লাহ।
সাউন্ড কেমন দেয়, মানে স্পিকার কি সবগুলোই কাজ করে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই সবগুলি কাজ করে ভাই। একটু এদিকে দেখেন হাসান ভাই, এই খুঁড়িগুলি দেখেন, খুঁড়িগুলি মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। যতটুকু আমার দেখানোর দরকার আমি অতটুকু আমার দর্শকদের দেখাই দিব।
ইনশাল্লাহ বাংলাদেশে যেখান থেকে আছেন, দেশের বাইরে থেকে দেখতেছেন, আশা করা যায় এই রিভিউ দেখার পরে আপনার গাড়ির সম্বন্ধে হান্ড্রেড পার্সেন্ট জেনে যাবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়া চারটা অ্যালোরিং চাক্কা নতুন, একদম নতুন চারটা অ্যালোরিং লাগানো চাক্কা আলহামদুলিল্লাহ, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
মানে বছর খানেক ইনশাল্লাহ ইউজ করা যাবে, তাই তো?
জি না আলহামদুলিল্লাহ ভাই, সাত পিসের গ্লাসটা একদম অরিজিনাল ভাই, পিসের গ্লাসটা অরিজিনাল, সাথে স্টিকার ইনস্টল করা হয়েছে, স্টিকার গুলি
তো এইগুলো তো মনে হয় আপনি লাগাইছেন সম্ভবত।
এগুলো আমি লাগাইছি ভাইয়া। ভাইয়া স্পলারটা দুইটা স্পলার দেওয়া, হ্যাঁ মানে আপনি হোয়াইটের সাথে ব্ল্যাক স্পলার হোয়াইট করে দিয়েছে, মানে অ্যাডজাস্ট করে দিয়েছে, আমি কনভার্ট করে দিছি আলহামদুলিল্লাহ। একটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে হাসান ভাই। ব্যাকডালার ব্যাকডালার স্পলারটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
তো বিয়েদের উদ্দেশ্যে একটা কথা আমি জানিয়ে রাখতে চাই, ভাই যেটা করেছেন পাল কালার করেছে পুরো গাড়িটা, আপনারা দেখেন, তার পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন তৈরি করছে।
ভাইয়া শো লাইট পুরোটা ব্ল্যাক পেপার লাগানো, হ্যাঁ পুরো ব্ল্যাক পেপার ইনস্টল করা হয়েছে।
যেমন কিছু কিছু জিনিস
আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক পছন্দ হবে, যারে যারে দেখবে অনেক পছন্দ হবে। গাড়ির নাম্বার হলো ভাই ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়াল গাড়ি, সাথে ভাই এটা ব্ল্যাক কালার করছি আমি, হ্যাঁ মানে পুরোটা অ্যাডজাস্টটা ব্ল্যাক কালার সাথে আমারটা করা হয়েছে ভাই আলহামদুলিল্লাহ। মানে হ্যাঁ এটা হলার লাগানো ভাই, এটা লাস্টের দিকে আমি দেখাবো সাউন্ডটা।
ইনশাআল্লাহ
গাড়িটা অনেক সুপার ফ্রেশ আছে, সাথে ভাই এই লোগোটাও দেওয়া হয়েছে, সাথে লোগে এই লোগোটা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ গাড়িটা মানে একটা কন্ডিশনে আছে গাড়িটা। হ্যাঁ তা আসেন ভাই আমি এদিকে দেখাই হাসান ভাই, আলহামদুলিল্লাহ ওদিকে যা দেখছেন আলহামদুলিল্লাহ এরকমই ওদিকে পাবেন। প্রতিটা নিকিল বিট কনভার্ট করা আছে, নিকিল বিট করা, প্রতিটা নিকিল বিট করা ভাই প্রতিটা। ভাই হ্যান্ডেলটা গাড়ি কালারে আসছে, চারটা চারটা নতুন ভাই, চারটাই দেখিয়ে দিলাম। হ্যাঁ চারটা চারটাই নতুন ভাই। দূরত্বে দেখেন লুকটা, লুকটা একটু দূরত্বে দেখেন গাড়িটা কেমন কেমন লাগে লুকটা দূর দূরত্বে দেখেন।
ইনশাআল্লাহ আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দেবো ওয়াইড অ্যাঙ্গেলে।
হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন।
এইটা হচ্ছে এই গাড়িটার ব্যাক সাইডটা, আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি বডি কিট করা রয়েছে। যারা মোট করা গাড়ি খুঁজেন ইনশাআল্লাহ এই হান্ড্রেড গাড়িটা দেখতে পারেন, পনেরোশো সিসি গাড়িটা রয়েছে রহমত অটোমোবাইলস এর ওনার।
জি ভাই
আপনারা কিন্তু আমরা প্রতিষ্ঠানের জাস্ট যে রোডটা আছে সামনে সেই রোডেই আসি, এবং আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানে আসতে পারেন যে কোনো গাড়ির কাজ করাতে।
ইনশাল্লাহ ভাই।
জয় ভাইয়ের সাথে আছে ইনশাআল্লাহ। সো আমরা একে একে গাড়িগুলো দেখাবো, গাড়িগুলোর বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা একটু এই সাইডের দরজাগুলো দেখে নেবো এবং কাগজপত্র দেখাবো
ভাইয়া আলহামদুলিল্লাহ চারটা প্যাড সেম কালার, সাতের প্যাড, গাড়ি সাতের প্যাড। হ্যাঁ চারটা অটো আমি করছি, সিঙ্গেল অটো করছি, ডাবল অটো করতে পারি না, সিঙ্গেল অটো করছি। আলহামদুলিল্লাহ খুঁটিগুলি মোটামুটি ফ্রেশ আছে ভাই, কোনো মাইন্ড নাই, গাড়িতে মায়ের পাবেন না, কিন্তু ভাই টুকাটুকি একটু কাজ থাকতে পারে, সেটা আমি করে দেবো না, এটা নিয়ে অসুবিধা নেই ভাই।
ইনশাআল্লাহ।
গেটগুলি আলহামদুলিল্লাহ দেখেন কি সুন্দর গেটগুলি, গেটগুলি এভাবে লাগবে ভাই। হ্যাঁ ভাই সাথে নিকিল বিট করা, সব প্রতিটা নিকিল বিট করা ভাই।
ইনশাআল্লাহ
বডি কিটটা দেখছেন কি সুন্দর ভাই, এটা এখানে একটা স্টেপ দেওয়া হয়েছে, স্টেপ দেওয়া হয়েছে। আসলে আমি এদিকটা দেখাই হাসান ভাই, আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ডের দিকটা দেখাই আপনারে। ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ ড্যাশবোর্ডটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা যারাই নিবে যারাই নিবে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকদিনই মোটামুটি ইউজ করতে পারে, ইঞ্জিনের কন্ডিশন অনেক ভালো আছে ভাই। আমি তো প্রতিটা গাড়ি স্টার্ট করে দেখাই, তো আসেন এটাও স্টার্ট করে দেখাচ্ছি আজকে ভাই। এক টুকরা দিলে গাড়ি স্টার্ট ভাই, আর কি চান ভাই, তিন লাখ টাকার গাড়ি ভাই এক টুকরা স্টার্ট। আসেন বনাটের দিকটা দেখাই আমি। হ্যাঁ
ইনশাআল্লাহ
ভাই চাক্কা তো আলহামদুলিল্লাহ দেখাইছেন, মোটামুটি চাক্কা ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। দূরত্বে দেখেন লুকটা, গাড়িটা দেখতে বুঝতে পারবেন ভাই। পনেরোশো সিসি গাড়ি নিয়ে আসছে আজকে আমার দর্শকের জন্য, আশা করি পছন্দ হবে। আজকে ভিডিওটা অনেক ফানি ভিডিও হচ্ছে, কেন আবহাওয়াটা জোস, দুই ভাই মিললেও জোসে আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ব্যবসা আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছা এবং সকলের দোয়া আল্লাহ তাআলা ভালো কিছুই হবে।
জি ভাই। ভাইয়া এই যে চেজিস নাম্বারটা, প্রথম আমার দর্শকদের আমি চেজিস নাম্বারটা দেখাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ মায়ের পাবেন না ভাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া। এটা তো অকটেন সিএনজি কনভার্ট করা আছে। হ্যাঁ সিএনজি অকটেন দুটোই কনভার্ট করা আছে ভাই, দেখেন
লাইনটা একটু দেখাই দিই আমরা।
গাড়িটা ভাই আলহামদুলিল্লাহ সাসপেনশন সিবি জয়েন্ট অনেক ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, যারা নিবে অনেক ফ্রেশ পাবে হাসান ভাই। হ্যাঁ, এই যে উপরের দিকে দেখেন ভাই, একটু উপরের দিক দিয়ে ভাই, এই যে অরিজিনাল toyota র মনোগ্রামও আছে এখানে, অনেক মনোগ্রামও আছে।
ইনশাআল্লাহ। ভাই একটু হলারের সাউন্ডটা কি দেখাবেন?
ইনশাল্লাহ ভাই, আমি চাই যে হলার সাউন্ডটা দেখার জন্য আপনি একটু ভিডিওটা পিছনে নামে পিক আপটা দিচ্ছি, দেখেন কেমন কেমন লাগে।
ইনশাআল্লাহ। তো ভাই এখন অ্যাক্সেলারেশন দিবে এবং আমি দেখাবো
ও ভাই, আমি তো চাই এই গাড়ি কক্সবাজার বেচার জন্য, মানে আমার দর্শক কক্সবাজার থেকে আসুক গাড়িটা নিয়ে যায়, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এটা গাড়ি দুই বছরের গ্যারান্টি ভাই, আমি প্রতিটা ভিডিওতে বলি যে আমার গাড়ি দুই বছরের গ্যারান্টি থাকবে। দুই বছরে গাড়ি যদি কোনো বড় কাজ থাকে আমি অবশ্যই মাগনা করে দেবো, তো ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক। তো আমাকে যারা আমার থেকে গাড়ি নিতে আসছে তারা এই বিশ্বাসে নিতে আসছে যে আমি দুই বছরের গ্যারান্টি দিতে পারি, হয়তো আমি নিজে মিস্ত্রি দেখে দুই বছরের গ্যারান্টি দিতে পারি, সেটা হলো বড় বিষয় ভাই। হ্যাঁ, তো হাসান ভাই আজকের গাড়িটা যেটা দেখাইলাম সেটা স্মার্ট কার্ডের মালিক ভাই, হ্যাঁ স্মার্ট কার্ডের মালিক, পেপারসটা ফেল আছে ভাই, হ্যাঁ রানিং কাগজটা ফেল আছে গাড়ির, গাড়ির কাগজ যে অবস্থা সেই অবস্থায় আজকে একদম অনেক সস্তায় বেচুন ভাই গাড়ি।
মালিক স্মার্ট কার্ড, রানিং সেল
ভাই এটা শুধু আমার দর্শকের জন্য গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়ি কোনো কাজ কাম পাবেন না, পেপারসটা ফেল পাবে। আমি গাড়ির দাম চাচ্ছি ভাইয়া দুই লক্ষ আশি হাজার টাকা গাড়ির দাম, এটা দেবে জি ভাই দুই লাখ আশি হাজার টাকা দেয়া বডি কিট করা গাড়ি ভাই, white pearl colour, A C up to date, পনেরো সিসির গাড়ি ভাই, পেপারসটা রানিং ফেল আছে
দুই লাখ আশি, মানে পেপার বাদে বাকি যা আছে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। যে কোনো সময় নামটা পেপারস করলে নামটা ট্রান্সফার করতে পারবেন। চারটা চাক্কা অ্যালোরিং, ফুল অটো গাড়ি আলহামদুলিল্লাহ। আশা করি এই গাড়িটা আমার চার থেকে নিয়ে তিন ঘন্টার ভিতরে গাড়িটা বেচবো যদি আল্লাহর যদি হুকুম হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো খুব শীঘ্রই ভিডিওটা আপলোড হয়ে যাবে, আমাদের ভিউয়ার্সরাও পেয়ে যাবে। তো যারা এখন ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, জয় ভাইয়ের নাম্বার কিন্তু দেওয়া আছে। আর ভাই আপনারা অনেকেই হয়তো জিজ্ঞেস করেন যে ভাই যে ডিসকাউন্টটা দিচ্ছে কিংবা আপনাদেরকে একটা অফার দিচ্ছে দু বছর তিন বছর, এটা কিভাবে দিচ্ছে? সেটা দেওয়ার একটা কারণ হলো ভাই নিজের প্রতিষ্ঠান আছে, আবার নিজেই তিনি একজন বলা যায় যে হেড মেকানিক বলতে পারেন, যে তার নিজস্ব প্রতিষ্ঠান। তো সেই ক্ষেত্রে আশা করি সব জায়গা থেকেই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকেশন পাবেন
ভাইয়া আমি আমি একটা কথা বলি, আমি যখন সাত বছরে তখন থেকে ভাই পুরান গাড়ি কাজ করে আসলাম, hundred hundred eleven access saloon পুরান গাড়ি কাজ করে আসলাম। তো আলহামদুলিল্লাহ আমি যে উস্তাদের কাছে থেকে কাজ শিখছি, আলহামদুলিল্লাহ আমি ওনার হাত দিয়ে কাজ শিখছি, তার জন্য আমি দুই বছর করে গ্যারান্টি দিতে পারি যে গাড়ি আলহামদুলিল্লাহ ইঞ্জিনে কোনো কাজ পাবেন না, এসির কোনো কাজ পাবেন না। বাদ বাকি আল্লাহর ইচ্ছা ভাই। শুনেন, বেশি কথা বলবো না, বেশি কথা বললে মানুষ ভাববো যে অন্য শোরুমের মতন বেশি কথা বলি।
ইনশাল্লাহ।
আমি বেশি কথা বলি না ভাই, আলহামদুলিল্লাহ। কথা কাজে যদি মিল না পান আমার থেকে গাড়ি নেওয়া লাগবে না, এটা আমি এতটুকু বিশ্বাস করতে পারি, এতটুকু বিশ্বাস দিতে পারি।
ভাই আপনার যে ফ্যান বেজ আছে তারা অবশ্যই আপনাকে বিশ্বাস করে।
অবশ্যই
এবং নতুন যারা আছে তারাও হয়তো একবার না একবার এসে দেখতে পারবে। তো আমরা যদি একটু লোকেশনটা জানাতাম।
অবশ্যই ভাইয়া। ভাইয়া আমি আরেকটা কথা বলতে পারি, হান্ড্রেড এলএক্স লিমিটেড গাড়ি, পনেরো সিসির গাড়ি, রানিং কাগজ ফেল, এই গাড়ি ভাই এই দামে কেউ দিতে পারবে না, কেউ না। এটা আমার চ্যালেঞ্জ, যদি দিতে পারে আমি গাড়ি মাগনা দিয়ে দেবো ভাই, মাগনা দিয়ে দেবো গাড়ি
আচ্ছা, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে গাড়ির কন্ডিশন নিয়ে ঝামেলা থাকতে পারে, দাম কম বেশি হয়।
হতো বা। তো ভাই আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। তো আমার ঠিকানা হলো Mohammadpur Taj Mahal road, block C, Kishola girls স্কুলের পিছন গলিটা। আমার ফোন নাম্বারটা হলো zero one three double zero seven four five two double one. আমার নিজস্ব গ্যারেজ আছে ভাই। যারা আমার অনেক ভালোবাসেন তাদের উদ্যোগে আমি একটা কথা বলি পারি, আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে গাড়ি বেচুন ভাই, পুরো বাংলাদেশ কত পুরান গাড়ি বেচি ভাই আলহামদুলিল্লাহ, কিন্তু গাড়ি ভালো পাবেন, এটুকু আমার গ্যারান্টি আছে
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে এত মূল্যবান তথ্য জানানোর জন্য আর এই হান্ড্রেড গাড়িটা নিয়ে আসার জন্য, যেটা বডি কিট করা রয়েছে। তো যেই সকল ভিউয়ার্সরা পনেরোশো সিসির গাড়ি এরকম কন্ডিশনে করছিলেন, আশা করা যায় অলরেডি পেয়ে গিয়েছেন। তো ভাই যেটা বলেছে এক লাখ থেকে পাঁচ লাখের মধ্যে গাড়ি সবসময় নিয়ে আসবে, সেই মানে কথাটা কিন্তু এখনো পর্যন্ত ভাই রেখেছে, এটাই কিন্তু অনেক বড় পাওয়া।
ভাইয়া। ভাইয়া এর আগে আমি আড়াই লাখ টাকার গাড়ি আনছিলাম, আমার অনেকে ফোন দিছে, আজকে আড়াই লাখ টাকা গাড়ি নেয় ভাই, দুই লক্ষ আশি হাজার টাকা গাড়ি বেচো।
মাত্র তিরিশ হাজার বেশি ইনশাল্লাহ,
হ্যাঁ দুই লক্ষ আশি হাজার টাকা গাড়ি বেচুন ভাই, কিছুটা হইলেও অনার্স করতে পারবেন, তার থেকে বেশি নাই। তো যারা ফোন দিবেন ভাই গাড়ির উদ্যোগে ফোন দিন প্লিজ, আমার বিরক্ত করেন না প্লিজ, আপনারাও বিরক্ত হন না।
ইনশাল্লাহ।
কেউ যদি মনে আমার থেকে কষ্ট পান তাহলে আমি মাপ চাইলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।